বাবার আদুরিকে নিয়ে সে কিন্তু নদীর পাড়ে যাচ্ছে। আর আজকে হচ্ছে জরুরি একটা জিনিস শেয়ার করব, মানে কিচেনে থাকার যে র্যাক বলে ওটাকে হচ্ছে খুব সহজ পদ্ধতিতে পরিষ্কার করে নেব এবং কিছু সিরামিক্স কিনেছি সেটাই হচ্ছে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই তো নদীর পাড়ে তো কম বেশি প্রতিদিনই আসি, তো অনেক দিন শেয়ার করি, অনেক দিন করি না। আজকে ভাবলাম একটু শেয়ার করি। এই যে বাবা মেয়ে হচ্ছে ফটোশ্যুট করতেছিল আর সেটাই হচ্ছে একটু শেয়ার করলাম। আসলে ছোট ছোট জিনিসগুলো এত ভালো লাগে সেটা আসলে বলে বোঝানো যাবে না। আর গাছের ফাঁকা দিয়ে সূর্য মামা দেখা যায়, এটা কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর সকালবেলাটা নদীর পাড়ে আসলে মনটা একদম হচ্ছে ভালো হয়ে যায়। তো এখানে আবার আমরা হচ্ছে একটু আখের শরবত খাইতেছিলাম। সকাল সকাল শরবত খেতেও ভালোই লাগে কিন্তু। এই তো একটা শরবত নিয়েছি আমি আর আমার বাবুর জন্য। ও তো হচ্ছে খায় না, একটু সামান্য হচ্ছে মুখে দেয়, তো আমারই খেতে হয়। এই তো একটা বাবুল কিনে দিছি তাকে, আর সে হচ্ছে মনের খুশিতে মহা খুশিতে বাসায় যাচ্ছে। আর তাকে জিজ্ঞেস করি, মা তুমি কি কিনেছো? বললো আমি বাবুল কিনেছি। এই তো এটাকে এখন বাসায় নিয়ে দুষ্টামি করবে। যাই হোক, ওকে হচ্ছে এটা দিয়ে আমার কাজগুলো আমি করে নিব। এই তো হচ্ছে জরুরি যেটার কথা বলছিলাম সেটাই। অনেকেই আছে এই ডুলি বলে, র্যাক বলে, যে যেটা বলে থাকে আর কি, এগুলা হচ্ছে সহজে পরিষ্কার করতে চায় না। কারণ হচ্ছে এই র্যাকগুলো পরিষ্কার করতে কিন্তু আসলে একটু কষ্ট। আর আমি হচ্ছে আজকে একদম সহজেই পরিষ্কার করে নিছি। অনেক দিন হয়েছে এটা হচ্ছে পরিষ্কার করতেছিলাম না, মানে একটু আলসেমি করতেছিলাম, সেই জন্য দেখলাম অনেক ময়লা হয়েছে। তো ফাইনালি আজকে আমি পরিষ্কার করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি একটু হুইল পাউডার আর হচ্ছে গরম পানি নিছি। তো এটা দিয়ে যখন ডোলা দিছি না, একদম খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। অনেক আপুদেরকেই দেখি ভিডিও বানায়, তারা হচ্ছে অনেক অনেক লিকুইড অ্যাড করে তারপরে হচ্ছে এগুলা ধুয়ে নেয়। তো আমি আর হচ্ছে ওইগুলা আমার কাছে নাই আর আমি নেইও নেই। তো আমি শুধুমাত্র একটু হুইল পাউডার নিছি আর হচ্ছে একটু গরম পানি, হালকা কুসুম গরম পানি, যেটা আমার হাতে সয় আর কি, একটু হালকা একটু গরমই ছিল, মানে হাতে সয় এরকম ছিল, সেভাবেই নিছি। নিয়ে যখন একটু ডলা দিলাম, দেখলাম যে একদম খুব সুন্দরভাবে হচ্ছে এটা পরিষ্কার হয়ে গেছে। আর এই তো ধুয়ে আমি হচ্ছে বেরিয়ে গেছি। তো আপা কাপড় ধোবে, সে আবার বের করে এখানে রেখেছে। আর আমি এবার একটু ভিডিও করে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে এটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। যত জায়গায় আমার হাত গেছে আমি একদম খুঁচিয়ে নিচিয়ে শুধু সুন্দর করে পরিষ্কার করে নিছি। তো তোমরাও হচ্ছে আমার প্রিয় আপুরা পরিষ্কার করে নিতে পারো, এটা কিন্তু খুব সহজে। আছে না অনেক অনেক লিকুইড থাকে আমাদের কাছে, ওইগুলা কিনতে হয়, কিনতে হবে না, আমাদের বাসায় তো সবসময় হচ্ছে হুইল পাউডার এটা থাকেই, তো ওটা দিয়েই হচ্ছে একটু গরম পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া যায়। তো আমার কাছে এই ব্যাপারটা ভালো লেগেছে এবং সহজ লেগেছে, সেই জন্য শেয়ার করলাম। তো এগুলা আবার হচ্ছে জায়গাটা জায়গায় সেট করে রাখতেছি। আর এখানে হচ্ছে আমি এই টুকটাক জিনিসগুলো যেগুলো আমার সবসময় লাগে হাতের কাছে সেগুলাই রাখি, আর যেগুলো একটু সময় মানে লাগে, যে বড় বড় ডিব্বাগুলো হয়, এগুলো কিন্তু আমি এই ডুলিটার ভিতরে রাখি। আর মানে জরুরি যেগুলো ছোট ছোট জিনিস সেগুলো হচ্ছে এই র্যাকের উপরেই রেখে দিই। এই তো সবগুলো সুন্দর করে এক এক করে সাজিয়ে রাখতেছি। যদিও বাবুকে নিয়ে আমার কিন্তু এই কাজগুলো করতে অনেক সময় লেগেছে, আর আমি কিন্তু এখানে খুব কম সময়ই দেখাইছি। আমার হচ্ছে পাকঘরের অবস্থা খারাপ হয়ে গেছিলো, আমি এক পাশ থেকে হচ্ছে গুছাইতে থাকি, ও এক পাশ থেকে হচ্ছে অগুছ করতে থাকে। আর যে বলেছিলাম আমি কিছু সিরামিক্স কিনছি, তো সেটাই হচ্ছে এই তো নিয়ে আসছি। আমি এখন পর্যন্ত খুলেও মানে খুলিনি, বাসায় নিয়ে এসে। আর অন্য অন্য কাজ করতে করতে আর বাবুর জন্য হচ্ছে বেশি বের করা হয় না। ও হচ্ছে এগুলা জিনিস দেখলে পাগল হয়ে যায়, সেও আমার মতো কাজ করবে, ধরবে। তো ছোট বাবু থাকলে যা হয়, তো ওকেও সামলায়ে তারপরে হচ্ছে এগুলা একটু ভিডিও নেওয়া, শেয়ার করা আসলে একটা কষ্টের ব্যাপার হয়ে যায়। তারপরও যেহেতু ভিডিও বানাই তো ভাবলাম একটু শেয়ার করে দিই। এটা হচ্ছে কোরমাদানি। তো অনেক দিন হয়েছে আমি যে আমাদের এখানে যে মেলাটা আছে ওইখান থেকে আমি দেখি, কিন্তু কিনে নিয়ে আসিনি। ফাইনালি হচ্ছে কিনে নিয়ে আসছি। আর এই কোরমাদানিটা আমার কাছে এত ভালো লাগছিল। এটার ভিতরে যদি আমি কিছু সাজিয়ে দেই, পোলাও, তারপরে হচ্ছে বিরিয়ানি, এগুলো সাজিয়ে দিলে কিন্তু বেশ দেখতে ভালোই লাগবে। তো শখের জিনিসটা কিনে নিয়ে আসলাম। আর এখানে হচ্ছে কিছু প্লেট কিনে নিয়ে আসছি। এটা হচ্ছে মার্বেলের প্লেট আর কি। যার কাছ থেকে কিনেছি সেই ভাইয়াটা বললো এগুলা নাকি মার্বেলের প্লেট অনেক ভালো, আর আমার কাছেও ভালো লেগেছে, আমার বোনের কাছেও ভালো লাগছে। কিনে নিয়ে এসে হচ্ছে জান্নাতের বাবাকে দেখাইছি, সেও বললে হ্যাঁ প্লেটগুলো অনেক সুন্দর হয়েছে। তো এই প্লেটগুলার থেকে আমি দুইটা হচ্ছে রেখে দিব আমরা ভাত খাওয়ার জন্য, আর চারটা হচ্ছে উঠায় রাখবো, কারণ এতগুলা প্লেট লাগবে না। আর হচ্ছে প্লেট কেনার কারণ সেটা বলছি, আমার হচ্ছে যে দুইটা প্লেট আছে বড়, আর হচ্ছে চারটা প্লেট ছোট, যেগুলো আমি নামাই রাখছি সব সময় ব্যবহার করি। সেখান থেকে আমার বড় একটা প্লেট ভেঙে গেছে, তো ওইটাই জান্নাতের বাবাকে বললাম যে আমার এখান থেকে একটা প্লেট ভেঙে গেছে, এখন তো হচ্ছে নতুন প্লেট লাগে। সেই জন্য আমাকে হচ্ছে কিছু টাকা দিছিল, ওই টাকার সাথে আমি আরও কিছু টাকা পুড়িয়ে তারপরে এই প্লেটগুলো নিয়ে আসছি। আর আমি যেই সিরামিক্স কিনি যেই ভাইয়াটার থেকে, ওনার কাছে এই প্লেটগুলোই সবচেয়ে বেশি ভালো ছিল। তো আমি তো হচ্ছে কম বেশি সবসময় তার কাছ থেকে কিনি, সেই জন্য মানে অন্য জায়গা থেকে আমার এই প্লেটগুলো বাইর করে দিছে। দিয়ে বলল যে আপা এই প্লেটগুলো নেন, এই প্লেটগুলো খুব সুন্দর মার্বেলের, তো সেই জন্য নিয়ে আসছি। আর জান্নাতের বাবাকে তখন দেখাইছি, সেও কিন্তু খুব পছন্দ করছে। আর এই হলো আমার প্লেট ভাঙে গেছে। আর এই যে চামচটা, এটা কিন্তু বাবু ভাঙছে। ও হচ্ছে আমি কিছু একটা ধরছে সেটা নিষেধ করছি, আমার সাথে সে রাগ কইরা চামচটা হচ্ছে পাকার সাথে বাড়ি দিছে আর দুই ভাগ হয়ে গেছে। কি আর করা যাবে। আর এই তো প্লেটটা হচ্ছে আমার কাছ থেকে ভাঙছে, বাবুর কাছ থেকে এটা চামচটা ভাঙছে। যাই হোক, ওগুলা সব উবুর করে রেখে দিছি, পানি ঝরা হয়ে গেলে তো চারটা প্লেট রেখে দিব, সাথে কোরমাদানিও রেখে দিব, আর দুইটা প্লেট নিচে রাখবো আমরা হচ্ছে ভাত খাওয়ার জন্য।
এইদিকে একটু মূলা রান্না করছি, একটা আলু দিছি সাথে বাবুর জন্য, ডাল রান্না করব আর হচ্ছে ভর্তা করব। আজকে কি রান্না করব সেটা তো বলিনি আমার প্রিয় আপুদের কাছে, এখন বলে দিচ্ছি। শুটকি ভর্তা করব আর হচ্ছে কাঁচামরিচ রসুন দিয়ে ভর্তা করব, আর এই তো মূলা তরকারি এবং সাথে হচ্ছে ডাল। যাই হোক, এই পর্যন্ত এসে আমার প্রিয় প্রিয় আপুদেরকে কিন্তু সেই ছোট্ট রিকোয়েস্টটা করা হয় নাই এবং মনে করে দেওয়া হয় নাই। এই পর্যন্ত আমার সাথে আছো, ভিডিও দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটা লাইক দিয়ে দেবে। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এই তো তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে, একটু হচ্ছে ধইনা পাতা দিয়ে দিলাম। আর শীতের সবজি, এগুলোর ভিতরে ধইনা পাতা না দিলে আসলে মজাই হবে না। তো এই তো এখন ডাইলে হচ্ছে বাগার দিয়ে নিচ্ছি, প্রেশার কুকারে ডাইল দিয়ে দিছিলাম, হয়ে গেছে। আর ডাইলের ভিতরে হচ্ছে ধইনা পাতা দেওয়ার কারণে কালারটা এত সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ মজা হয়েছিল। আর হচ্ছে একটু মুরগির মাংস আছে, তো জান্নাতের বাবাকে হচ্ছে আজকে এই একটু ডাইল দেব, মূলা তরকারি আর হচ্ছে এই মাংসটাও দিব। তো আজকে মূলা তরকারি এত মজা হয়েছে, সে হচ্ছে মাংস রেখে কিন্তু মূলা দিয়ে আগে ভাত খাইছে। এই তো ভর্তা কিন্তু আমার বানানো হয়ে গেছে, অফ ক্যামেরায় ভর্তা বানিয়ে নিছি, কারণ এই ভর্তার রেসিপি আমি অনেক কয়বার দিয়ে দিছি, তো সেই জন্য আজকে অফ ক্যামেরায় আমি বানিয়ে নিলাম। লাস্ট হচ্ছে একটু কালারটা দেখাইতেছি কতটা ইয়াম্মি হয়েছে। এই তো আমরা কিন্তু ভাত খেতে বসে গেছি, জান্নাতের বাবা রাত্রে চলে আসছে, আর মাংস রেখে সে ওই যে মূলা দিয়ে ভাত খাইতেছে, সেটা একটু ভিডিও নিলাম। তো নতুন প্লেটে আমরা কিন্তু ভাত খাওয়া শুরু করে দিই। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।